আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাছে আমাদের বাড়িতে একটি গাছে মরিচের একটি ডালের মাথায় সামান্য অল্প একটু, তো দেখেন যে কি পরিমাণ মরিচ একটি ডালে। পুরোটা দেখাতে চাইনি, আসলে মনে করলাম সবার সঙ্গে আসলে বিষয়টি শেয়ার করলে হয়তো ভালো লাগবে, তাই শেয়ার করলাম। মোটামুটি এতটুকু একটি ডাল থেকে এতটুকু মরিচ ছিলাম একটি ডাল থেকে। আর বাড়িতে এসেছি যেহেতু, সেহেতু প্রচুর মরিচ গাছে, আমার ফেভারিট জিনিস, আমি যেহেতু ঝাল পছন্দ করি তাই। তিনটি গাছ থেকে এই ঝাল ছিললাম। আসলে ভিডিও বানাতে যখন বসি তখন ভাবি বসে বসে কি করব, কি করা যায়। হ্যাঁ, সাধারণ মরিচ, আমার এই কালো মরিচগুলো পছন্দ বেশি। কালো অনেক মরিচ হয়েছে গাছে। বসে বসে ভাবলাম ছিঁড়ি, সবার সঙ্গে শেয়ার করি, সবার ভালো নাও লাগতে পারে। তো গ্রামের বাড়িতে প্রতি শুক্রবারই আসা হয়। আশা রাখছি সবাই দেখছেন মরিচ চাষ। সাধারণত গাছটা ইয়া লম্বা, অনেক বড়, বড় মানে বিশাল বড়। মরিচ তুলতে আলাদাই মজা। দেখছেন গাছে, প্রতিটা গাছে কি পরিমাণ ঝাল। আর একটা মজার বিষয় হচ্ছে আমাদের মম্বে ঝাল গাছটা শুকিয়ে গিয়েছিল, এক সিজন মরিচ হয়েছে, এটা সেকেন্ড টার্ম। দেখুন, আসলে ভালো করে না দেখলে বোঝা যায় না যে কি পরিমাণ আপনার ঝাল হয়েছে। আর এত বড় হয়েছে গাছটা, তা বলার মতো না, বোঝানোর মতো না বিষয়, না দেখলে বিশ্বাস হওয়ার যোগ্য না। এত এত পরিমাণ মরিচ হয়েছে, সব ছোট ছোট। এক সিজন শেষ, দ্বিতীয় সিজনে এত মরিচ আমি মনে হয় না, মানে সেকেন্ড টার্ম আপনি দেখেছি যে এই পরিমাণ মরিচ হয়েছে দ্বিতীয় বর্ষে কোনো গাছে। সব পুরোপুরি নতুন নতুন মরিচ আসছে।
এখনও একটাও দ্বিতীয়বারের মতো খাওয়ার মতো হয়নি। দেখতে আসলাম খাওয়ার মতো ছিল কি না, তো খাওয়ার মতো নেই। আমার ঝাল খুব বেশি পছন্দ। গাছটি যদিও আমি লাগাইনি, আমার শ্বশুর লাগিয়েছে, তার সম্পূর্ণ ক্রেডিট। প্রতিটি ডালে প্রতিটি ডালে আশ্চর্য, মানে এত পরিমাণ ঝাল হয়েছে। নাগা মরিচ, আমাদের বাগেরহাটের আঞ্চলিক ভাষা বম্বে মরিচ, বম্বে ঝাল। আশা রাখছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর ঝাল দিয়েই চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাছে আমাদের বাড়িতে একটি গাছে মরিচের একটি ডালের মাথায় সামান্য অল্প একটু, তো দেখেন যে কি পরিমাণ মরিচ একটি ডালে। পুরোটা দেখাতে চাইনি, আসলে মনে করলাম সবার সঙ্গে আসলে বিষয়টি শেয়ার করলে হয়তো ভালো লাগবে, তাই শেয়ার করলাম।